এ কি পড়া হচ্ছে না গল্প? গল্প না খালি পড়া হচ্ছেন?
পড়া হচ্ছি।
তো গল্প কিতা করছেন?
গল্প এক দফা, গল্প এক দফা।
ক, ছাপরি।
ছাপরি, ছাপরি।
ছাপরি মানে কি? ছাপরি মানে কি?
ছাপরি।
মানে কি তে? তুমি টিকটক দেখেছেন না? টিকটক দেখে শিখেছেন?
না।
তে?
এমনি বল।
টিকটক দেখে শিখছেন? ক, ক, ক। টিকটক দেখে শিখছেন?
না।
তাহলে?
স্বামী আপু গল্প।
কায়? ব্রিটিশ খাতাটা সরাও, দেখো, ওই ছাপরি কইছি। ক, ছাপরি ক। তুই আছিস সবচেয়ে বড় ছাপরি। সবচেয়ে বড় ছাপরি।
ছাপরির মতন দেখতে।
তুই ছাপরি। ছাপরি।
ছাপরি বোকাচোদা।